আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য ওমানের নতুন নিয়ম, থাকছে বিশেষ সুবিধা, এই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানের সড়কে নির্দিষ্ট নিয়ম মেনে গাড়ি চালাতে হয় ড্রাইভারদের, থাকতে হয় স্থানীয় কর্তৃপক্ষের অনুমোদন বা লাইসেন্স। তবে বিদেশিদের মতো যারা ওমানে ঘুরতে আসবেন সেসব পর্যটকদের জন্য প্রচলিত বিধিমালা শিথিল করা হয়েছে। রয়্যাল oman পুলিশ জানিয়েছে, বিদেশি ভিজিটররা এখন থেকে তাদের নিজেদের দেশে ইস্যু করা লাইসেন্স দিয়ে ওমানে গাড়ি চালাতে পারবেন। অবশ্যই ওমানে কর্মী হিসেবে থাকা প্রবাসীরা এই সুবিধার আওতা বহির্ভূত থাকবেন। গাড়ি চালানোর জন্য তাদেরকে অবশ্যই ওমানি ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করতে হবে। তবে লাইসেন্স নেওয়ার সর্বনিম্ন বয়সসীমা আঠারো বছর। তবে পর্যটকদের কিছু শর্ত মানতে হবে। তারা যে লাইসেন্স নিয়ে ওমানে প্রবেশ করবেন সেটির মেয়াদ ওমানে প্রবেশের দিন থেকে কমপক্ষে তিন মাস বৈধ হতে হবে। আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। এই নিয়মের ফলে ওমানে ঘুরতে আসা বিদেশি পর্যটকরা আরও স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন এবং ভিজিট ভিসার মেয়াদ তিন মাসের বিশেষ এই সুবিধা ভোগ করতে পারবেন তারা। সম্মানিত oman প্রবাসীগণ, আপনারা যদি প্রতি মুহূর্তে ওমানের সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানতে চান তাহলে অবশ্যই আমাদের Oman sixteen চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ওমানের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।